খিদিরপুরের অগ্নিকাণ্ডে ভস্মীভূত প্রায় তেরোশোটি দোকান, এখনো আগুন নাকি ধিকি ধিকি জ্বলছে। সেই আগুনেই যেন ঘৃতাহুতি করলেন বিজেপি নেতা অর্জুন সিং। সরাসরি আঙুল তুললেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, সুজিত বসুর দিকে। বাজার ঘুরে ভয়াবহতা দেখে বললেন, দিদি ববি সুজিতের অনুপ্রেরণাতেই অগ্নিকাণ্ড। খিদিরপুর বাজারে আগুন লাগায় ষড়যন্ত্র দেখছেন বিজেপি নেতা অর্জুন সিংও। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের জেলটার মতো বেসরকারি সংস্থার হাতে ওই বাজারটাকেও তুলে দেওয়ার চেষ্টা চলছে। প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, কলকাতায় সেঞ্চুরি করলো আগুন লাগার সংখ্যা। ফিরহাদ হাকিম, সুজিত বসু এবং মমতা বন্দ্যোপাধ্যায় টাই আপ করে বাজারগুলিতে আগুন ধরাচ্ছে। বহুদিন ধরে এই বাজারটাকে খালি করানোর চেষ্টা চলছে। সে সঙ্গে সরাসরি আঙুল তোলেন ববি হাকিম ও সুজিত বসুর দিকেও। তিনি অভিযোগ করে বলেন, ফিরহাদ হাকিমের হার্ডওয়্যারের ব্যবসা ছিল আর সুজিত বসু রোল বেচতেন। এখন দুজনেই কোটি কোটি টাকার মালিক। গরিবদের নিঃস্ব করেই বিশাল টাকার সম্পত্তি করেছে এই দুজন। তিনি এও বলেন, মুখ্যমন্ত্রীর ওপর থেকে মানুষের আস্থা উঠে গিয়েছে।
আরে ববি হাকিম আর এই সুজিত বোস, এ দুজন পুরো প্ল্যান করে কলকাতা সব বাজার পুড়িয়ে দিয়েছে, কিছু বাকি নেই তো, সবটাই পুড়িয়ে দিয়েছে। আর হাজার হাজার কোটি টাকা, একজন রোল বিক্রি করতো সুজিত, আর একজন হার্ডওয়্যারের দোকান করতো, সেটাও ওই যে মুসলমানদের জায়গা, ওই জায়গাটা দখল করে বিক্রি করতো। এখন এরা মমতা ব্যানার্জি অনুপ্রেরণা হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে গেছে। হ্যাঁ, উনি তো লাগিয়েছেন আগুন, তো জানবেন না, ভাইপোর ইনস্ট্রাকশনে এটা সবটাই মানে অ্যারেঞ্জ করে করা হয়।
আর গরিবদেরকে তোলা হবে, আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে। আমি না থাকলে, অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদিমা মুখ্যমন্ত্রী হতো না। ভাইপো নেমেছে এগারোতে, আমরা মাঠটার খেয়ে লোকজন মরে টরে গিয়ে রাস্তা পরিষ্কার করেছি। গাঁয়ের একটা কথা আছে, হত কাটবে কেউ, বই খাবে কেউ। এখন তো সিস্টেম আলাদা, খেটে মরবে মজুর, খেজুর খাবে হুজুর।
হ্যাঁ, ভাড়া দোকান নিয়েছিলাম, ক্যাশ ছিল পঁয়ষট্টি হাজার, আর এমনি রেজগি ছিল পাঁচ হাজার টাকার কয়েন, দু টাকা, দশ টাকা, কুড়ি টাকার কয়েন ছিল। ওই মোড়ে থেকে বলে গেছে এক লাখ টাকা করে দেবে, যার যার দোকান পুড়ে গেছে। মন সান্ত্বনা দিয়ে চলে গেল, দাঁড়ায়।
Bureau report, channel ten. Khidirpur বাজারে অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থলে গিয়ে মার্কেটের বিভিন্ন অংশ ঘুরে দেখেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিস্থিতি দেখে স্তম্ভিত তিনি বলেন, ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে আছে, বলছে জল নেই। এরপরেই বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতার।
বলেন, রাত্রি একটায় আগুন লাগলো, দমকল এলো ভোর চারটে। প্ল্যানিংটা আপনি জানেন? গোটা এলাকা বেচে দিয়েছেন, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। সোমবারই খিদিরপুর বিধ্বংসী অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থলে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লক্ষ টাকা আর্থিক সহায়তার কথা বলেন। পাশাপাশি বিনা পয়সায় নতুন মার্কেট করে দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। যদিও ক্ষতিপূরণ ঘোষণার পরেও মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে সন্তুষ্ট নন ব্যবসায়ীরা। মঙ্গলবার ঘটনা।